লাউ তো সবার পছন্দ, তবে লাউ কি কখনো মুরগির মাংস দিয়ে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তবে আজকের রেসিপিটি আপনার জন্য। মাছ দিয়ে তো সবসময়ই খাওয়া হয়, তবে মুরগি দিয়ে খেলে কিন্তু লাউয়ের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। খুবই কম মশলায় ঝটপট করে নিলাম আজকের লাউ দিয়ে মুরগি। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো প্রথমেই চুলায় একটি পাত্র বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম রান্নার তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। তো তেলটা গরম হয়ে গেলে এরপরে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। তো তেজপাতাটি আমি ছিঁড়ে নিয়েছি, দুই টুকরো দারচিনি এবং চারটি এলাচ, আর দিয়ে দিচ্ছি এই একই তেলের মধ্যে পেঁয়াজ। তো এই গরম মশলাগুলো এবং পেঁয়াজটা ভেজে নিব। আর পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিব। শুধু পেঁয়াজের মধ্যে হালকা একটি কালার চলে আসলেই দিয়ে দিচ্ছি বাকি মশলা। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা পেস্ট এবং দুই টেবিল চামচ রসুন পেস্ট। তো এখন নেড়ে চেড়ে এই আদা এবং রসুনটা পেঁয়াজের সাথে ভেজে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো আদা রসুনটা কষিয়ে নেবার পরে এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়ো, আধা চা চামচ মরিচের গুঁড়ো এবং এক চা চামচ জিরা গুঁড়ো। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। তো এখন এই মশলাগুলো কিছুক্ষণ তেলের মধ্যে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা কষিয়ে নিব। লাউয়ের মধ্যে যত মশলা কম দেওয়া যায় লাউ কিন্তু তত সুস্বাদু হয়। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন এই মশলার মধ্যে দিয়ে দিব মুরগির মাংস। তো মুরগির মাংসটা আগেই ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন মাংসটা দিয়ে বেশ কিছুক্ষণ এই মশলার মধ্যে মাংসটা আমি কষিয়ে নিব। এই মাংস থেকে ভাজা ভাজা একটি ঘ্রাণ আসবে আর খেতেও সুস্বাদু হবে। আর এখানে আমি কিন্তু আর কোনো মশলা দিচ্ছি না, যেহেতু লাউ দিব, আর লাউয়ে যত মশলা কম হয় খেতে কিন্তু তত ভালো হয়। আর আজকের লাউটি লাউয়ের কালার ঠিক রেখেই রান্না করব। তো বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে মাংসটা ভেজে নিলাম আর এখন দিয়ে দিলাম লাউ। তো লাউটা দিয়ে এখন এই মাংসের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব।
তো কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আবারও নেড়ে দিচ্ছি। আর লাউ থেকে কিন্তু পানি বের হওয়া শুরু হয়েছে। এ পর্যায়ে পানি দিয়ে দিব। আর পানিটা যার যার ইচ্ছে অনুযায়ী দিয়ে নেবেন, যে যতটুকু ঝোল রাখতে চান সেই অনুযায়ী। তো আমি একদম খুব বেশি ঝোলও রাখছি না, আবার শুকনো শুকনো করছি না, মিডিয়ামভাবেই ঝোলটা রাখছি। তো ওই অনুযায়ী পানিটা দিয়ে দিয়েছি। তো পানিটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার রান্না করে নিব। আর ততক্ষণ পর্যন্তই রান্না করব যতক্ষণ পর্যন্ত লাউ এবং মাংস সেদ্ধ না হয়। মুরগিটা যদি শক্ত হয় তবে মুরগিটা কিন্তু আগে ভালো করে কষিয়ে নিতে হবে, এরপরে লাউ দিতে হবে। আর মুরগিটা নরম হলে আগে থেকে আর কষানোর দরকার নেই, লাউ আর মুরগি একসাথে রান্না করে নিলেই হবে। এখন দেখব লাউটা সেদ্ধ হয়েছে কিনা এবং মাংসটাও সেদ্ধ হয়েছে কিনা। তো মাংস এবং লাউ দুটোই সেদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো। এখানে কিন্তু গরম মশলার পাউডার দিতে যাবেন না, তাহলে কিন্তু লাউয়ের যে একটা ঘ্রাণ আছে সেটা পাওয়া যাবে না। এরপরে দিয়ে দিলাম কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো এই তো হয়ে গেল আজকের লাউ দিয়ে মুরগির মাংস রান্না। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।